নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আজ আরও একটি ভ্লগে তোমাদের জানাই স্বাগত। আজ আমি জানাবো নাকশা কালীমায়ের মন্দিরের ভোগের সঠিক সময়। হ্যাঁ হ্যাঁ সকাল আটটা থেকে বারোটা, এই দেখো লেখা আছে এখানে, সকাল আটটা থেকে বারোটার মধ্যে কিন্তু কুপন কাটতে হবে, তাহলেই তোমরা ভোগ প্রসাদ পাবে। আমি যার কারণে লেখাটা তুলে এনেছি তোমাদের সুবিধার জন্য। আর হ্যাঁ, পঞ্চাশ টাকা করে নেয়, এক একটা ভোগের কুপন কাটতে পঞ্চাশ টাকা নেবে। তো আমি একটা কুপন কেটে নিয়েছিলাম, আর আমার বান্ধবীরা ওরা দুটো করে কুপন কেটে নিয়েছিল। এই দেখো ইচ্ছেবাতি, এখন পুজো শুরু হয়ে গেছে, মায়ের পুজো হচ্ছে, আর আমরা এখানে বসে পুজো দেখছি। হ্যাঁ, একটা কথা তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো খুব মানে সামনে থেকে ক্লোজ দেখা যাচ্ছে, জানি একটু অসুবিধা হচ্ছে তোমাদের, তবে এরপরে ভ্লগে আর অসুবিধা হবে না, কারণ আমি ভ্লগ করব তখন জানতামই না, তাই জন্য ইউটিউবের সাইজের আমি ভ্লগটা করিনি। তো আশা করি পরের ভ্লগগুলো আস্তে আস্তে তোমরা ঠিকঠাক পেয়ে যাবে। চলো পুজোটা দেখতে থাকো, পরবর্তী ভিডিও আবারও আসবে, সকলের সঙ্গে থেকো। হ্যাঁ, এখানেই মায়ের পুজো হয়, আমরা প্রত্যেকেই মায়ের পুজো দিয়েছিলাম। আর আমার কোলে যাকে দেখছো সে আমার বান্ধবীর ছেলে, খুব দুষ্টু কিন্তু, আর এমনি ভীষণ মিষ্টি, <laughs> শুধু দুষ্টুই নয়। আর হ্যাঁ, ইচ্ছেকেও তোমরা এক্ষুনি দেখতে পারবে। আর আমরা পুজো দিয়েছিলাম, পুজো দিতে দিতে আমাদের অনেক বেলা হয়ে গিয়েছিল অঞ্জলি দিতে। এর পরের ভিডিও নিয়ে আসবো আমাদের অঞ্জলির। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।